নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আমি একটা নতুন রেসিপি নিয়ে, নতুন টিফিন রেসিপি নিয়ে। দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে একদম নতুন অয়েল ফ্রি, মানে তেল ছাড়া একদম নতুন একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এলাম। সকালে বিকেলে টিফিন রেসিপি, দারুণ স্বাদের, ঝটপট একদম অল্প টাইমেই তৈরি হয়ে যাবে নরম তুলতুলে নাস্তা। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের একটি নাস্তা। তো চলো বন্ধুরা, দেখে নিই নাস্তাটি কী এবং কি দিয়ে বানালাম। তো দেখতে থাকো, অবশ্যই একটা লাইক করে দিও। প্রথমেই বলে দিচ্ছি, নতুন বন্ধু যারা একদম নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এই ধরনের নাস্তা রেসিপি দেখার জন্য, টিফিন রেসিপি দেখার জন্য, অয়েল ফ্রি নাস্তা রেসিপি, টিফিন রেসিপি, হেলদি, খুবই টেস্টি। তো চলো তাহলে দেখে নিই। প্রথমে একটি আমি কাঁচের বোল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেবো এখানে একটা বাটির মাপে যতটা আমি সুজি নিয়েছি, আর ওজন হিসেবে এটা আছে 200 গ্রাম সুজি। আর সুজিটা আমার একটু বড় দানা, তাই আমি এটা 10 মিনিট রান্না করার 10 মিনিট আগে আমি ভিজিয়ে দেব। ঠিক যতটাই সুজি দিয়েছি বাটি মেপে, সেই বাটি মেপে ঠিক ততটাই জল দেব সুজিতে ফুলে ওঠার জন্য। একই বাটির মাপে একইভাবে জল দিলাম, মানে 200 গ্রাম জল 200 গ্রাম সুজি আমি এখানে দিয়ে দিলাম। সামান্য দুটি উপকরণে এত সুন্দর একটি হেলদি মানে টেস্টি একটি টিফিন রেসিপি, জাস্ট ভাবতেই পারবে না বন্ধুরা। একবার হলেও এইভাবে বানিয়ে দেখো, কিচ্ছু লাগবে না, সামান্য দুটি উপকরণ। তো চলো এটা এক সাইডে রেখে দিলাম, সুজিটা 10 মিনিটের জন্য ভিজে যাক। আর আমি এদিকে একটা মিক্সিং বোল নিয়েছি। আমার ছোটো বাটিটা মানে নষ্ট হয়ে গেছে, তাই বড় বাটিতে বানাতে হচ্ছে। একটা চাটনি বানিয়ে নেবো, মানে টিফিনটা দিয়ে খাওয়ার জন্য। দিলাম ভাজা বাদাম, কয়েক কোয়া রসুন আর দুটি শুকনো লঙ্কা। ঝাল যেরম যে খাবে সেই বুঝে দেবে। আর দিয়ে দিলাম 1 চামচ টক দই। তোমরা যদি চাও এখানে নারকেল দিতে পারো, আমার কাছে এই মুহূর্তে নারকেলটি নেই বলে দিতে পারলাম না। তো সুন্দর করে পেস্ট করে নিয়ে চলে আসলাম। আর বড় বাটিতে না অল্প জিনিস পেস্ট করতে একটু অসুবিধেই হয়, তাই অতটা পুরো প্লেন হয় নাই, একটু স্লাইট দানা দানা থেকে গেছে। তো আমার কিন্তু চাটনিটা রেডি। তোমরা এই অবস্থাতেও খেতে পারো, পুরো হেলদি, না অয়েল না কিছু। তো এর মধ্যে আমি একটু চটপটা করার জন্য স্বাদ ব্যালেন্সের জন্য নুন দিলাম, আর চটপটা করার জন্য এখানে দিচ্ছি চাট মশলা।
এই চাট মশলা নুন দিয়ে চাটনিটা করে তোমরা কিন্তু অনায়াসে টিফিনগুলো বানিয়ে খেয়ে নিতে পারো, কোনো কিছুই লাগবে না, একদম হেলদিযুক্ত প্রোটিনযুক্ত বাদাম পুষ্টিকর একটি খাবার। তো তোমরা এইভাবেও খেতে পারো, কিন্তু আমি এখানে একটু এর মধ্যে তড়কা দেব। তো বন্ধুরা, এটা কিন্তু ভালো করে একটু বাটির মধ্যে নিয়ে একটু ফেটিয়ে নেবে। তো তড়কা দেওয়ার জন্য আমি এখন গ্যাসের কাছে চলে যাব। চলো বন্ধুরা আমার সাথে গ্যাসের কাছে। অলরেডি কিন্তু আমি একটা বাটি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি সর্ষের তেল দিয়েছি। তোমরা চাইলে এখানে বাটার দিতে পারো কিংবা সাদা তেলও দিতে পারো। আমি জাস্ট তেলটা গরম হয়ে যেতে গ্যাসটা বন্ধ করলাম আর ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো কারি পাতা আর দিলাম সর্ষে। ব্যাস, অল্প একটু সর্ষে দিয়ে ফোড়নটা ভালো করে ভাজা হয়ে যেতেই ঢেলে দিয়েছি। দিয়ে একটু ভালো করে এইভাবে একটু নাড়িয়ে মিশিয়ে নিতে হবে চাটনিটার সাথে, তাহলে খেতে কিন্তু দারুণ হবে। আর খেতে কিন্তু দুর্দান্ত লোভনীয় হয়, দারুণ স্বাদ। যদি এখানে নারকেলটা দাও আরও ভালো লাগবে, তবে আমার কাছে এই মুহূর্তে নারকেল ছিল না, সে কারণে আমি নারকেলটা ব্যবহার করি নাই, তার জন্যই দইটা দিয়েছি। আর এদিকে দেখো সুজির অবস্থা, ফুলে ঢোল, মানে পুরো ফুলে উঠেছে, একদম নরম হয়ে গেছে। বুঝতেই পারছো সুজিটা দেখে বন্ধুরা, খুবই সুন্দরভাবে কিন্তু সুজিটা আমার নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব এর মধ্যে যেই বাটিতে আমি সুজি মেপে নিয়েছি সেই বাটিতেই। তো দেখো এখানে স্বাদ ব্যালেন্সের জন্য আমি শুধু নুন দিলাম, এছাড়া আর কোনো মশলা নেই এখানে, শুধু নুন। আর ঠিক সেই বাটিতে মেপে আমি দিয়ে দিলাম টক দই। এখানে কিন্তু 200 গ্রাম টক দই আছে। 200 গ্রাম সুজিতে আমি 200 গ্রাম জল ব্যবহার করেছি আর 200 গ্রাম টক দই ব্যবহার করলাম। ব্যাস, এবারে খুব সুন্দর করে কিন্তু ফেটাতে হবে। যত ভালো ফেটাবে তত ভালো হবে এই টিফিন রেসিপিটি, আর সুন্দর নরম তুলতুলে হবে, জাস্ট অসাধারণ। তাদের দাঁত নেই বিশেষ করে তারাও কিন্তু খুব আনন্দ করে খাবে। কি বলবো, এতটাই নরম আর এতটাই এতটাই টেস্টি। আর এটা তো ভিটামিনযুক্ত একটা প্রোটিন, অয়েল ফ্রি, মানে যারা ডায়েট করছো তাদের জন্য তো খুবই ভালো একটি রেসিপি। আর এখানে দেখো আমি দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার 1 চামচের থেকে কম দিয়েছি, হাফ চামচ একটু হবে হয়তো বেশি। দিয়ে এবারে কিন্তু খুব ভালো করে ফেটাবে, যত ফেটাবে তত কিন্তু ব্যাটারটা হালকা হয়ে যাবে, একদম হালকা হয়ে যাবে আর ফুলে উঠবে। তো দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে দিও। অনেকেই আছো লাইক দিতে ভুলে যাও, অবশ্যই একটা লাইক করে দেখতে থাকো। দারুণ লোভনীয় একটি রেসিপি।
তো কাছে ও দূরে, দেশে ও বিদেশে, যে যেখান থেকেই দেখছো, নতুন ও পুরানো বন্ধু সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার রেগুলার বন্ধু, রোজ দেখো, আমার সাথে থাকো, তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা একদম নতুন আজকে দেখছো, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। অবশ্য সবাইকেই বলছি, প্লিজ একটা করে লাইক করে দিও, লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করো। তো দেখো ব্যাটারটা কতটা হালকা হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছো, একদম হালকা হয়ে গেছে আর মসৃণ, মনে হয় একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। জাস্ট ভাবতে পারবে না বন্ধুরা কতটা হালকা হয়েছে ব্যাটারটা ফেটাতে ফেটাতে। আর ব্যাটারটা কিন্তু ফেটে ফেটে খুবই হালকা তৈরি করে নিতে হবে, তাহলে বেশ নরম সফট নাস্তাটা হবে। যত ভালো ফেটানো হবে ততটাই কিন্তু সুন্দর হবে টিফিনটা, এটা মাথায় রাখবে। আর রান্না করা একদম জলের মতো, জাস্ট অল্প ওই বড় জোর 30 সেকেন্ড টাইম লাগে রান্নাটা করতে, এক একটা নাস্তা বানাতে বড় জোর 30 সেকেন্ড, এত তাড়াতাড়ি হয়ে যায়। এই ফেটানো থাকে ভালো করে, তুমি দেবে জাস্ট 30 সেকেন্ডে হয়ে যাবে। তো দেখো যত ভালো, ওই জন্যই বলছি যত ভালো ফেটাবে তত তাড়াতাড়ি কিন্তু খাবারগুলো রেডি হবে। তো ওখানে ফেটাতে ফেটাতে আমি কিন্তু চাটু অলরেডি বসিয়ে রেখেছিলাম আর গরম হয়ে গেছে। আমি কোনো রকমের অয়েল ব্যবহার করব না, আগেই বলেছি তেল আমি কোনো রকম ব্যবহার করব না। তো এক হাতা করে দিয়ে আমি এইভাবে গোল করে দিচ্ছি, জাস্ট পেছনটা দিয়ে হালকা করে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, ওই 30 সেকেন্ডের মতোই রাখবো। তো ঠিক আমি 30 সেকেন্ড পরেই কিন্তু ঢাকনাটা খুলবো তোমাদের দেখানোর জন্য। আর 30 সেকেন্ডের বেশি লাগবে না, একটুখানি বলতে পারি। এই খাবারটা একদম কিন্তু আঁচ কমিয়ে বানাতে হবে, মানে জাস্ট প্রথমে চাটুটা গরম করে নেবে, যাই বসাও ফ্রাই প্যান বসাও যাই বসাও, প্রথমে গরম করে নেবে, গরম করে আঁচটা একদম কমিয়ে দেবে, কমিয়ে দিয়ে তবেই কিন্তু খাবারটা বানাতে হবে। তো দেখো বন্ধুরা, এই জায়গাটা একটু মোটা আছে, তাই জন্য ওপরটা একটু মনে হলো যেন কালার চেঞ্জ হয় নাই, তাই আমি এটা উল্টে একটু কালারটা চেঞ্জ মানে উল্টে দেবো। ওপরটা একটু সাদা রয়ে গেছে, কিন্তু এদিকটা মোটা হয়ে গেছে দেওয়া, সেই কারণে। তো কোনো অসুবিধে নেই, পরেরটা ঠিক হয়ে যাবে।
তো দেখো একটুখানি সেঁকে নিতেই কিন্তু পুরোপুরি ঠিক হয়ে গেছে। এইভাবে আমি একে একে বানিয়ে নিচ্ছি, দেখতে থাকো। তো আমি একে একে এইভাবে বানাতে থাকবো। তো বন্ধুরা একটু সাথে থাকো, দেখতেই পাবে। এটা কিন্তু আমার কোনো অসুবিধা হবে না, 30 সেকেন্ডের আগেই হয়ে যাবে। এটা একটু পাতলা করে দিয়েছি বেশি, তো এটা 30 সেকেন্ড লাগবে না, তার আগেই হয়ে যাবে। একদম অল্প টাইমে দেখো বন্ধুরা এটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু আঁচ বাড়াই নাই, যেহেতু আমার এটা গরম রয়েছে চাটুটা পুরোপুরি, তো আর বাড়ানোর কোনো প্রয়োজন পড়ে নাই, পুরো হয়ে গেছে। দেখতে থাকো বন্ধুরা কত সুন্দর ছিদ্রযুক্ত এবং কত সুন্দর হয়েছে, বুঝতেই পারছো। দারুণ হয় বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে দেখো, খেতেও দারুণ লাগে। তো আমি একে একে সবগুলো বানিয়ে নিয়েছি। আমার কিন্তু একে একে সবগুলো বানানো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা। কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছো, কতটা লোভনীয় হয়েছে, কতটা সাদা ধপধপে হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও দারুণ। আমার বাড়িতে তো নামানোর সঙ্গে সঙ্গে সবাই খুব খুশি হয়েছে, খুবই ভালো খেয়েছে বাচ্চারা বড়রা সবাই। তো আশা করি সবার ভালোই লাগবে। তো আজকের রেসিপি যদি বন্ধুদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে সবাই কন্টিনিউ করো রেসিপিটি। আর যদি ভালো লেগে যায়, নতুন বন্ধুরা একদম যারা নতুন আছো, যদি তোমাদের ভালো লেগে যায় তো বন্ধুবান্ধবের মাঝে একটু শেয়ার করে নিও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলে যেও না। আমি কিন্তু নিত্য নতুন রেসিপি বানিয়ে থাকি, বিভিন্ন রকমের অয়েল দেওয়া, অয়েল ফ্রি, তোমাদের যেরম রেসিপি প্রয়োজন তোমরা বলো, অবশ্যই চেষ্টা করব তোমাদের মতো করে রেসিপি দেওয়ার। যদি ভালো লেগে যায় সাথে থাকতে কেউ ভুলে যেও না। পুরনো বন্ধুদের তো অসংখ্য ধন্যবাদ, সবাইকে জানাই নতুন করে আবার অনেক অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছো। আর যারা একদম নতুন আসছো প্লিজ পারলে এই চ্যানেলটির সাথে থেকো, আমার পাশে থেকো। সবাইকে অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে আরও একটি রেসিপির সাথে। বা।